চলো, হ্যাপি বার্থডে টু you. এই তারপর আরো দে।
তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর দেখো আমিও খুব ভালো আছি। আর তোমাদের তো বলেইছিলাম যে একটা সারপ্রাইজ আছে, তো চলো যাওয়া যাক। আর এইদিকে দেখো বেরিয়ে পড়েছি, আর তোমাদের দাদাভাই বাড়ি থেকে গাড়িটা বের করছে। আর এইদিকে দেখো আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি। তো চলো, সারপ্রাইজটা কি তোমরা তো আগের ক্লিপটা দেখে বুঝতেই পেরেছো যে ভাইয়ের বার্থডে ছিল আগে। তো ভাইয়ের বার্থডে ছিল তোমার সোমবার, আর আমরা যেহেতু ভাইয়ের দোকান বন্ধ থাকে শুক্রবার, তো আমরা ওই জন্য শুক্রবারই সবাই মিলে চলে গেলাম। আর এইদিকে দেখো আমি বাড়ি চলে এসেছি। তো বাড়ি গিয়ে বোনদের সবাইকে নিয়ে নিলাম, নিয়ে আর হচ্ছে আমরা চলো এবার যাওয়া যাক। আর কি বলো তো, তোমাদের তো সবাইকেই আগেই তো বলেছি, যেহেতু আমাদের কোনো ভাই নেই, তো আমরা যেখানে যাই মোটামুটি তো বোনদেরকে নিয়ে যাই, যেহেতু ওদের দেখো নিয়ে যাওয়ার মতো সেরকম কেউ নেই, তো আমরা না নিয়ে গেলে আর কে নিয়ে যাব বলো। আর এইদিকে দেখো এই যে বোনদের গাড়ি ওই যে সামনে, আর আমাদের গাড়ি এই যে পেছনে। তো বুঝতেই পারছো যে আমরা কোথায় যাচ্ছি। তো এবার দেখো আমরা চলেই এসেছি। আর এই যে দুই ভাই এই যে গাড়ি পার্কিং করছে, আর আমরা এই যে নেমে পড়েছি অলরেডি। তো চলো যাওয়া যাক। এই যে এক এক করে সবাই ভেতরে যাচ্ছে। আর এইদিকে দেখো ভিউটা কি দারুণ, দেখো চারিদিকটা এতটা সুন্দর। আর এই রেস্টুরেন্টটা না নতুন করেছে, আর নামটা আমার ঠিক জানা নেই বুঝলে, তাই আর বলতে পারলাম না নামটা। তো এই যে আমাদের কিন্তু দারুণ লেগেছে, দেখো ভিউটা কিন্তু খুব সুন্দর। আর আমরা যেন তো ওইদিকে দেখো ঝর্ণাটাও কিন্তু খুব সুন্দর। আর আমরা কি বলতো চাইলেই কিন্তু আমরা ওই ভেতরে মানে এই এসির মধ্যে বসতেই পারতাম, কিন্তু কি বলতো এই দেখো আমার বাবু আর আর ওই যে আমার ছোট বাবু দুজন বলছে কি আমরা কিন্তু এখানে বসবো, কিন্তু কি বলতো এই যে বাইরের পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, দেখো তোমরা মানে দারুণ লেগেছে জানো না। তো আমরা কিন্তু সবাই এই যে একটু হেঁটে হেঁটে সব ঘুরে দেখছিলাম আর একটু ভিডিও করে নিচ্ছিলাম এইদিকে। তো এই যে বোনও কিন্তু এই যে ভিডিও করছে। তো চলো যাওয়া যাক। আর এইদিকে দেখো আমরা এই যে পাশ দিয়ে সব যাচ্ছি, যেতে যেতে দেখো ঝর্ণাটা কিন্তু আমার বেশ লেগেছে, তোমাদের দ্বারাও একটু পরে শেয়ার করছি ঝর্ণাটা, চলো। আর এদিকে দেখো আমরা সবাই মিলেই বললাম যে চলো আমরা কিন্তু এই বাইরের দিকটাই কিন্তু বসবো, কারণ কি ওই ভেতরের থেকে বাইরের পরিবেশটা কিন্তু খুব সুন্দর লাগছে। আর এইদিকে দেখো বোনও একটু ভিডিও করে নিচ্ছে, আর এইদিকে দেখো আমার ছোট সোনা কিন্তু ফোনেই ব্যস্ত। আর এইদিকে দেখো কে কি খাবে না খাবে তারই ডিসকাস চলছে, বুঝলে তো। চলো আমি শুনছিলাম এ কি খাবে ও কি খাবে, তা আমি তাই বসে বসে একবার এর মুখের দিকে তাকাচ্ছি, একবার ওর মুখের দিকে তাকাচ্ছি কে কি করে। আর এইদিকে দেখো ঝর্ণাটা তো তোমাদের বলেইছি যে দেখো এতটা দারুণ, মানে খুব সুন্দর লাগছিল জানো তো, কালার চেঞ্জ হচ্ছিল, এক একবার এক একটা কালার, এক একভাবে জল পড়ছিল। আমার দেখো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও। আর এইদিকে দেখো তো আমরা বসে বসেই ভিডিওটা করছিলাম। তো এবার আমরা এই যে খেতে বসেই পড়েছি অলরেডি। তো এবার বোন বলছিল চলো দিদি একটু ওই দিকে যাওয়া যাক, তো আমি বলছিলাম ঠিক আছে চলো যাওয়া যাক, তো যাব। আর এইদিকে দেখো ছোটরা সব বায়না করেছে আইসক্রিম খাবে বলে, তো ওদেরকে একটু আইসক্রিম দেওয়া হলো, তো ওরা বসে বসে আইসক্রিম খাচ্ছে। আর এইদিকে দেখো ভিডিও করা হচ্ছে। তো চলো এবার আমরাও একটু আমাদের নিজেদের ভিডিও করে নিলাম। এইগুলো কি বলতো একটা আনন্দ সবাই মিলে, তাই না? তো আর এইগুলো ছোট ছোট্ট সব স্মৃতি হয়ে থেকে যাবে, তো এটাও একটা একরকমের আনন্দ, তাই না বলো? তো চলো এবার ওইদিকে যাওয়া যাক। ওই দিকের ভিউটা জাস্ট এতটা সুন্দর, তোমাদের কি বলবো, দেখো তোমরা না দেখলে না বুঝতে পারবে না যে এতটা সুন্দর। তো চলো যাওয়া যাক। এইদিকে দেখো, হ্যাঁ দেখেছো কি সুন্দর, দেখো জল পড়ছে। আমার কিন্তু দারুণ লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও কমেন্ট করে, ঠিক আছে? আর এইদিকে দেখো জাস্ট ভিউটা দেখো এতটা সুন্দর লেগেছে যে তোমাদের আর কি বলবো, তোমার তো বলছি দেখো কি সুন্দর, সত্যি আমার খুব ভালো লেগেছে জানো তো। তোমাদের কেমন লেগেছে বলো? আর এইদিকে দেখো তো আমরা এখানে একটু ফটোশ্যুট করছিলাম সবাই মিলে, তো ফটোশ্যুট হয়ে গেছে। আর এদিকে বোনও একটু ভিডিও করছে, ফটো তুলছে। আর এদিকে দেখো বোন বলছে যে দিদি তোরা দুইজন ওখানে দাঁড়া, তোদেরও একটু আমি ফটো ভিডিও একটু তুলে দিয়ে করে নিই। তো আর এদিকে দেখো সবাই মিলে করে করার পরে তারপরে এদিকে সবাই ডাকছে যে চলো খাবার দাবার সব দিয়ে দিয়েছে। আর এইদিকে দেখো আমাদের কপালটা এতই পোড়া, আমরা দেখো বিরিয়ানি খাবো বলে গেছি, কিন্তু এতটা রাত করে গেছিলাম যে আমাদের বিরিয়ানি আর জুটলো না। তারপরে জিরা রাইস আর এমনি রাইস তো চলো সবাই মিলে এটাই খাই, আর কি করা যাবে বলো। আর এদিকে দেখো সবাই মিলেই খাওয়া দাওয়া করছি, আর অলরেডি দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এরা দুই ভাই দেখো যেখানে যাবে একসাথে, তো সব সময় এরা দৌড়া দৌড়ি, এর পেছনে এ লাগা ওর পেছনে ওরা, তাই ওরা ওরা ওদের মতো মস্তি করে না। তো যাই হোক চলো এবার সবাই যাওয়া যাক, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার এই যে এক এক করে সবাই মিলে আসছে। আর এইদিকে দেখো ভাইকে কিন্তু এত বললাম যে চলো ওই রেস্টুরেন্টে আমরা হচ্ছে গিয়ে কেক কাটিং করি, বোনরা তো বেলুন বলো যেরকম বার্থডে সাজানো সব কিছু নিয়ে গেছিলো, কিন্তু কি বলো তো ভাই বলছে আমি কি বাচ্চা নাকি তাই যে ওরকমভাবে বার্থডে হবে, আমার শুধু কেক কাটলেই হবে। তো কি আর করব। তো তোমাদের দাদাভাই বলছে কি ঠিক আছে তাহলে চলো এইভাবে এই দুটো বেলুন ফাটিয়ে দিই। তো আর কি করবে দেখো এইখানে বেলুনগুলো পটাশ পটাশ করে ফাটাচ্ছে। তো চলো এবার যাওয়া যাক। এইদিকে দেখো বলছে ধর আমি হচ্ছে বেলুন এভাবে ফাটাই, বেলুনগুলো তো আর গাড়িতে লাগানো হলো না, তো চলো। তো বোন এনে এনে দিচ্ছিল আর তাদের জিজুরা হচ্ছে ফাটাচ্ছিল। তো এইদিকে দেখো ভাই কিন্তু লজ্জাই পাচ্ছে কেকটা কাটতে, জানো তো, মানে এরকমভাবে তো কখনো সেলিব্রেশন হয়নি। তো যাই হোক চলো। তো এইবার দেখো বলছে কি এটা কে ধরাবে, বলছে তোমার বার্থডে তুমি ধরাবা চল। আর এইদিকে দেখো বাবা কেক কাটার আগেই ছেলে কাটিং করে বসে রয়েছে, মানে ও কেক কেটেই যাচ্ছে কেটেই যাচ্ছে। আর এইদিকে দেখো এরা তো ভূত বানিয়ে দিয়েছে দুই জিজুকে, দেখো তোমরা তো দেখে বুঝতেই পারছো এরা কতটা আনন্দ করছে। আর এইদিকে দেখো দুই ভাইয়ের মধ্যে না মানে কি বলবো মানে লেগে গেছে আগুন দেখো দুই ভাইয়ের মধ্যে। এ বলছে আমি স্প্রে নেবো, ও বলছে আমার দুই গুলো সোনার মধ্যে দেখো দুজনেই দৌড়াচ্ছে, মানে এ বলছে ও নেবে, এ বলছে ও নেবে, এটা নিয়ে সারা রাত চলছে জানো না তো। তো যাই হোক চলো আমাদের এই যে কেক কাটিং অলরেডি হয়েই গেছে। আর এইদিকে দেখো দেখে তো বুঝতেই পারছো যে সবাই কতটা মজা করছে। আর এইদিকে দেখো আমি হচ্ছে ভাইকে একটু কেক খাইয়ে দিচ্ছি। আর এইদিকে বোন বলছে যে যে ওই দেখো দুই ভাইয়ের মধ্যে বলেছিলাম না ছোট দুজনের মধ্যে, এইদিকে বোন বলছে দিদি কেকটা কাটিং করে সবাইকে দে। আর শোনার একটা কথা বলি, ওখানে দুজন বয়স্ক লোক ছিল, আমরা কেক দিতে গেছিলাম তো তারা নেয়নি জানো তো। তো যাই হোক তো আমরা এই যে সব হয়ে গেছে বোনদের বাড়ি ছেড়ে আমরা এই যে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তখন বাজে রাত দেড়টা। তো এই যে আমরা তখন আসছি রাতে বাড়ির দিকে। আর বাবুও তখনও দেখো জেগে আছে, মানে তখন জেগেছিল তারপরে ঘুমিয়ে পড়েছিল এইদিকে। আর হচ্ছে তো বাবু বলছে মাম্মি তো রাতের ভিউটা একটু নেও, একটু ভিডিও করো। তো বলছে চলো। তো সবাই বলো ভিডিওটা, সবাই বলো ভিডিওটা কেমন লেগেছে বলো, আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো সবাইকে শুভরাত্রি।